হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তাহলে পৌষ সংক্রান্তির আগের দিন দেখো আমরা কি কি করি। তো আমরা প্রথমেই তোমাদের দেখিয়ে দিই এখানে ঘরে কি করা হচ্ছে। এখানে চাল কুটা হচ্ছে দেখো। তো এখানে আমাদের বোন চাল কুটছে, আর এই দেখো সঞ্জিতা আর আমাদের বৌদিও ওরা একসাথে চাল কুটছে, এখান থেকে গুঁড়ি বের করবে। তো দেখো কি সুন্দর মন দিয়ে ওরা চালটা কুটছে, আর পিঠাপুলি বানানো হবে। তো দুপুরবেলা থেকে আয়োজন শুরু হয়ে গেছে, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো চাল কুটে গুঁড়ি বের করা হলো, দেখো কি সুন্দর। আর নারকেলগুলোকেও ছোলা হয়ে গেল।
সাব্বাস।
আসলে ঘাইলে চালগুলোকে কুটে গুঁড়ি বের করতে অনেক সময়ও লাগে আর কষ্টও বেশি হয়, কিন্তু এভাবেই আমরা প্রত্যেকবার করে আসি।
ওটাও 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 ওটাও
এদিকে দেখো অভিজ্ঞান আর ওর বৌদি কি কুস্তাকুস্তি করছে।
বলা সব ঠিক আছে। কার করো
তবু মন তা তোমার মনে ওখানে বেজান খানি আজকে।
দেখি দেখি
কোনটা মনে দেখছিলাম ফুল।
কোনটা বলো।
আর এদিকে নারকেলগুলোকে কুড়ানো হয়ে যাচ্ছে, কি ফ্রেশ নারকেলগুলো দেখো, খুব সুন্দর।
কেলি
আর এই দেখো সঞ্জিতা আর বৌদি মিলে বানিয়েছে তিলের লাড্ডু, দেখছো কি সুন্দর তিলের লাড্ডু বানিয়েছে।
হ্যাপি পিকনিক, আমরা সবাই পিকনিক খাচ্ছি, তোমরা আসো, খাবে কি? আসো,
আসছি।
আর এখন ওরা রেডি হয়ে পড়েছে পিকনিকের আয়োজন করার জন্য।
এই যে পিকনিক হবে। এখন পেঁয়াজ কাটা হচ্ছে,
গুড়ি কোটা হয়ে গেল, নারকেল কুড়ানো হয়ে গেল, তো এখন পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে।
ও আলু। উনি হলো আমাদের ছোট ননদ, আর আমি হলাম বড় যা সঞ্চিতা।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে উনি হলো ছোট ননদ, কাটাকাটি করছেন।
ঠিক আছে, তারপরে
তারপরে আমরা সবাই মিলে পিকনিক খাবো, পিঠাপুলি বানানো হবে, সারা রাত্র জাগরণ হবে, আর ফুর্তি হবে।
আচ্ছা, তারপরে
তারপরে আর কি, তারপরে বাকিটা কালকে সকালে সবাই মিলে pitha খাবো, দেখাবো।
যে কোনো এক কথা, একবার, দুইবার, তিনবার, চার নম্বর বার আমি কই না।
কারণ
কারণ যে কোনো যে আমার সঙ্গে যার মিল হয় না, তার একবার, দুইবার, তিনবার কই দেখি যে না, তিনবার হয়ে আমার কথা শুনে না, তার সঙ্গে।
ও মানুষটা।
আমি বাবুরা
আর দেখো রাতে এদিকে পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে, রান্না চলছে। সঞ্জিতা বৌদি সবাই মিলে পিকনিকের আয়োজন করছে।
এই যে আমাদের ভাত পিকনিকের গরম গরম।
ভাত হয়ে গেছে, তারপর মাছ হবে, মাংস হবে, আর তারপরে জমিয়ে খাওয়া দাওয়া করব।
এই যে জাস্ট কেন।
এই যে এত বাসন, পিকনিক, পিকনিকের বাসন। আর ওদিকে মাংস আনছে সঞ্চিতা।
আর এই দেখো সঞ্জিতা এখন মাংস কড়াইয়ে ছেড়ে দিচ্ছে। সঞ্জিতা মাংস রান্না করবে এখন।
মাংসটা কিন্তু ছোট ছোট বানাবে, না মাংস খেতে পারবো না। সুন্দর করে রান্না করবে কিন্তু।
দে।
ঠিক আছে।
না হইছে।
আর এইদিকে দেখো মা কি করছেন, বাইরে ছোট্ট একটা চুলোতে উনি pitha বানাচ্ছেন। এদিকে মালপা pitha বানাচ্ছেন উনি। সবাই রান্নাতে ব্যস্ত আর উনি এদিকে pitha বানাতে ব্যস্ত। তো মা রাতে কিছু pitha বানিয়ে রাখবেন আর বাকি সব পিঠাগুলো আগামীকাল সকালে বানানো হবে। আর এদিকে দেখো বাইরে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে।
খাও খাও
এই দেখো কি সুন্দর।
খাও খাও।
ইয়া।
তো আজকে রাতের সব রান্না বাড়া ঘরের বাইরেই করা হলো। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই দেখো ধুমধাম সে খাওয়া দাওয়া করছে। আমরা সবাই খাওয়া দাওয়া করলাম একসাথে। আজকের দিনটা কিন্তু খুব আনন্দে কাটলো, সবাই খুব মজা করলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করতে ভুলবে না, আর আমাদের সাপোর্ট করবে এভাবেই। তো ভিডিও দেখার জন্য আবার অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
বাসন মাঞ্জো,
আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
ও বাসন মাঞ্জো, মাঝামাঝি।